ফ্রান্স প্রবাসী এক ভাই গত কয়েকদিন ধরে আমারে নক দিতেছে হোয়াটসঅ্যাপে, তো আমি সাড়া দেই না। তারপরে আজকে চিন্তা করলাম যে তার উত্তর দিই, যে কোনো কিছু বলার থাকলে আপনি ভয়েস দেন। তো খুব অনুনয় বিনয় করলো যে ভাই আমারে দুইটা তিনটা মিনিট সময় দেন, আমি কিছু বলার আছে যেটা বললে জনগণ জানলে বা যারা প্রবাসী জানলে অনেক উপকার হবে। তো তারে বললাম যে আচ্ছা তাহলে আপনি ফোন দেন, আমি কথা বলি। তো ফোন দিলাম, তো বললো যে ভাই আমি ছয় বছর ধরে এই ফ্রান্সে থাকি, ইটালি হয়ে মানে সমুদ্রপথে আসছে, ইয়ে ফ্রান্সে গিয়ে অ্যাজাইলাম মারছে, কাগজ হয় নাই, পরে পর্তুগালে কাগজ বানাইছে। তো আমি বললাম এইটার মধ্যে মানে মানুষের উপকার হওয়ার মতো তো কিছু দেখি না। বলে কি যে না না ভাই আমি গল্পটা হলো আমি দেশে থাকতে, যখন দেশে থাকি তখন প্রেম করে বিয়ে করি, ভালোবাসার বিয়ে, দেড় বছর প্রেম করা। তো সে ঢাকা জেলার না, ঢাকা জেলার বাইরে। তো প্রেম করে বিয়ে করার পরে সে এরকম মানে মনে স্থির করে দেশে কিছু করতে পারে না, বিদেশ আসবে ইউরোপ। তো শ্বশুরবাড়ি থেকে কিছু টাকা পাইছে, যে টাকা দিয়ে এবং নিজের বাবার কাছ থেকে সংগ্রহ করে সে পা বাড়ায় এই যে ভূমধ্য মহাসাগর দিয়ে ফ্রান্সে আসে। তো ফ্রান্সে আইসা অনেক কষ্ট করে, সেই যে খাবার ডেলিভারি দেওয়ার কাজ, একজনের আইডি ভাড়া নিয়ে সারা রাত কাজ করতো, মানে রাত একটা পর্যন্ত বা এর বেশি সময়ও কাজ করতো, বৃষ্টির মধ্যে কাজ করতো, বৃষ্টির সময় নাকি টাকা ইনকাম বেশি করা যায়। তো এইভাবে প্রতি মাসে সে এক থেকে দেড় লাখ টাকা খরচ বাদেও ইনকাম করতো, মানে দেশে পাঠাইলে যেন পৌঁছাইতো। তো টাকাটা সে এই যে ফ্রান্সে আসছে ছয় বছর, ছয় বছর পরে দেশে গেছে, তো সে মোটামুটি একটা ধারণা তার বাবা মারও খরচ চালাইতো, সে তার বাবা মাও জীবিত আছে, ভাইও আছে, বড় ভাইও আছে। তো যাই হোক সংসারে সে খরচ বহন করতো এবং টাকাটা পাঠাইতো তার ওয়াইফের কাছে, এবং তার ওয়াইফ সংসারে যা খরচ লাগে মোটামুটি বিশ হাজার বা পঁচিশ হাজার বা এর বেশি বহন করতো বা দিত। এই দুজনের ভিতর কোনো ঝগড়া ছিল না, সবসময় সুন্দর কথাবার্তা। ছয় বছরে সে তার বউর কাছে সে একটা মানে আমার ধারণা দিল তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা সব খরচ বাদ দিয়েও তার কাছে জমা হইছে। কারণ কোনো মাসে এক লাখ পাঠাইছে, দেড় লাখ পাঠাইছে, কখনো আবার দুই লাখও পাঠাইছে। কারণ হলো সে প্রথম দিকে ডেলিভারির কাজ করলো, পরে একটা রেস্টুরেন্টে কাজ করে, লগে আর একটা কাজ করে, মানে দুইটা কাজ করে, যাতে খুব তাড়াতাড়ি যেন টাকা বানাইতে পারে বা বেশি টাকা সংগ্রহ করতে পারে বা ভবিষ্যতে কিছু করতে পারে। তো ছয় বছর পরে দেশে গেছে। দেশে যাওয়ার পরে তার বউরে বলছে যে তোমার অ্যাকাউন্টে যে টাকাগুলো আছে সেগুলা দাও, আমি একটা জায়গা টাকা কিনা রাখি বা কোনো কিছু। তো বউ বলল যে এগুলা কি বলে ডিপোজিট করা আছে, মানে মাসে মাসে লাভ পায়, তো ডিপোজিটের সময়টা হইলে তুমি যাওয়ার আগে আমি এটা বাইঙ্গা দিয়ে দেবো। তো সে ছিল দুই মাস, এমনি খরচ টরচ ব্যাংক থেকে তুইলা সে চালাইছে, তার বউ তার হাত খরচ দিছে, সেও ফ্রান্সে থেকে যাওয়ার সময়, দেশে যাওয়ার সময় টাকা পয়সা কিছু নিয়ে গেছিল। তো এইটা করতে করতেই দুই মাসের ভিতরে সে ওই টাকাটা বউর কাছ থেকে নিতে পারে নাই। তবে তার ধারণা তার বউ ওই তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা ব্যাংকে রাইখা চল্লিশ বা পঁয়তাল্লিশ বা পঞ্চাশ লাখ টাকা বানাইছে, বা বাপের বাড়ি থেকে সব জায়গা থেকে সংগ্রহ কইরা এইভাবে বানাইছে। তো এই দুইজনের ভিতরে এই টাকাটা নিয়ে খুব মানে শেষের দিকে যখন সে চলে আসবে ফ্রান্সে, তার হলো পর্তুগালের কাগজ, সে ফ্রান্সের কাগজ বানাইতে পারে নাই, সে টাকা দিয়ে পর্তুগাল থেকে কাগজ বানাইছে। তো সে বলল যে আসার সময় তার সাথে তার ওয়াইফের প্রচুর দ্বন্দ্ব হয়। তো এই টাকাটা কেন দিব না তার অ্যাকাউন্টে, সে একটা জায়গা কিনবো হ্যান ত্যান আবি যাবি। তো স্বাভাবিক ব্যাপার হলো বিশ্বাস থেকে অবিশ্বাস জন্ম হয়েছে, দুজনের কিন্তু ভালোবাসার বিয়ে। তো যখন সে ফ্রান্সে চলে আসছে, তার ঠিক দুই সপ্তাহ পরে তার বউ তারে ছাইরা অন্য একটা ছেলে ধইরা, মানে অন্য একটা ছেলের হাত ধইরা সে চলে গেছে। তো আমি বললাম যে ভাই এইটা হলো শিক্ষণীয় কি? তো শিক্ষণীয় সে বলল যে ভাই হয় ভাই বা বোনের জামাই বা কারোর কাছে যদি টাকা পাঠাইতাম তারা মাইরা দিলে একটা কথা হইতো, ভালোবাসার বিয়ে, বউ এত বিশ্বাসের ভিতরেও সেও আমার টাকাটা নিয়ে অন্যের হাত ধরে চলে গেছে, যে আমার টাকাটা আমারে দিয়া যা, দরকার হলে তুই চলে যা। আমি বললাম তাহলে ভালোবাসা? কয় ভাই টাকার কাছে ভালোবাসার কোনো মূল্য নাই। ইউরোপ থেকে যারা টাকা পাঠায়, মানে যারা বাংলাদেশ থেকে ইউরোপে আসে, প্রথমে যেন একটা অ্যাকাউন্ট করে আসে। তো আমি তারা জিজ্ঞেস করছিলাম যে ভাই আপনি কি অ্যাকাউন্ট করেন নাই? হ্যাঁ অ্যাকাউন্ট করছিলাম, কিন্তু আমার ওয়াইফে বুদ্ধি দিল আমার অ্যাকাউন্টে যদি তুমি পাঠাও সেটারে আমি ডিপোজিট কইরা বাড়ামো, বা বিভিন্ন জায়গায় যদি জায়গা পাই কম দামে কিনা সেইটারে পরে বিক্রি করলে, মানে এইরকম ছয় নয় কইরা তার কাছ থেকে এই ছয় বছর টাকা নিছে। এবং তার যে একটা ক্ষুদ্রতম একটা ই ধারণা হবে বউর প্রতি যে বউ ভালো না বা খারাপ, সংসারে সব কাজ করে, মানে যেটা যেটা করা দরকার, যে খরচটা দিতে বলে ঈদে বা কোরবানি ঈদে বা এমনি অসুখে, সব কিছুই তার বউ তার অ্যাকাউন্ট থেকে তুইলা শ্বশুর শাশুড়িরে দেয়, মানে যেটা সে হাজবেন্ড ফ্রান্সে থেকে দিতে বলে। তো ছয় বছর পরে সে যখন দেশে গেছে, দেশে যাওয়ার পরে সেই টাকাটা চাইছে, তারপরে সূত্রপাত ঘটনাটা ঘটছে হলো সে যখন চলে আসছে তার দুই সপ্তাহের ভিতরে তার বউ অন্যজনের বিয়ে করে তারে তালাক দিয়ে দিছে। তো আমারে এতটুকুই বললো যে ভাই ইউরোপ থেকে যদি কোনো বাঙালি টাকা পাঠায় সেই টাকাটা যেন তার নিজের অ্যাকাউন্টে পাঠায়, যদি বাবা মার প্রয়োজন পড়ে তাহলে সেখান থেকে সে যেন সামান্য পরিমাণ নিজে থেকে পাঠায়, বউর দরকার তো এইটার জন্য আলাদা পাঠায়, কিন্তু ভাই মূল টাকাটা যেন তার অ্যাকাউন্টে থাকে। মানে ইউরোপে যারা আছে বা প্রবাসী যারা বাংলাদেশ থেকে প্রবাসে যায় তারা যেন একটা অ্যাকাউন্ট করে যায় এবং মূল টাকাটা তার যে জমবো পাঁচ ছয় বছর থাকার সেই টাকাটা যেন অন্য কারো হাতে পইরা এইরকম সংসার জীবন নষ্ট যেন না হয়। তবে ভাগ্য ভালো, এই ছেলে মেয়ের যে বিয়ে হয়েছে কোনো সন্তান নাই। এখন আমি বুদ্ধি দিছি যে হ্যাঁ আবার বিয়ে করেন, আর কি করবেন। এখন এইসব তো আর আমার বলার উচিত না, তারপরেও মানে মানে তার একটাই কথা, এইটা ভাই আপনার চ্যানেলে প্রচার করবেন যেন কোনো ছেলে ইউরোপ আসার আগে নিজের যেন একটা অ্যাকাউন্ট করে আসে এবং মূল টাকাটা যেন তার অ্যাকাউন্টে জমা হয়। বউ, বাবা মা, ভাই বোন, বোনের জামাই কারো যেন বিশ্বাস না করে, কারণ সবাই নাকি টাকার কাছে অসহায়। আর বাংলাদেশে এই মুহূর্তে টাকাটাই আসল, টাকাটাই সব। আত্মার সম্পর্ক বা রক্তের সম্পর্ক কোনো কিছুই নাকি এখন আর আগের মতো নাই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। অনেকেই আমার হোয়াটসঅ্যাপে অনেক কিছু জানাইতে চান, আমি চেষ্টা করবো আপনার কথাগুলো তুলে ধরার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।